আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাওভাজি একদম ধাবা স্টাইলে, শীতের মাত্র কয়েকটা সবজি দিয়ে। নিয়ে নিয়েছি ফুলকপি, বিনস, গাজর, বিট, ক্যাপসিকাম, মটরশুঁটি দিয়ে সম্পূর্ণ প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আলু দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ একটু স্বাদ মতো দিচ্ছি, পরে আবার ব্যবহার করব। আর দিয়েছি এভারেস্টের পাওভাজি মশলা বড় চামচে এক চামচ দিয়ে প্রেশারে তিন তিনটা সিটি দিতে হবে। আর এগুলো চপারে চপ করে নেব। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে এটা চপারে ভালো করে চপ করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বাটার। ভালো করে গরম হয়ে গেলে চপারে যে চপ করেছি সব দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে, তেলটা একদম ছেড়ে দেবে। আর এদিকে যে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি ভেজিটেবলগুলো, ওগুলো এখন ম্যাশড করে নেব এভাবে। তো মশলাটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার দুই থেকে তিন মিনিট ভালো করে কষে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার ম্যাশ করে রেখেছিলাম যে সবজিটা সম্পূর্ণ দিয়ে দিলাম। তো এইভাবে কষে নেওয়ার পর গরম মশলা গরম মশলা গুঁড়ো আর পাওভাজি মশলা বড় চামচে তিন চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট এভাবে আরও কষে নিতে হবে। ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ভালো, খুব
তো রেডি হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাস্তুরি মেথি। আর এদিকে পাওগুলো একটু বাটার আর ধনে পাতা দিয়েছি আর গরম করে নিচ্ছি। এই যে পাও ভাজি একদম রেডি। দিয়ে দিচ্ছি একটু বাটার। একদম ধাবা স্টাইলে পাও ভাজি রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।